বন্ধুরা, এই যে কার্যক্রম দেখছেন, এটা মূলত আলুর বেড তৈরি করা হচ্ছে। আলুটা অঙ্কুরিত হয়েছে, অঙ্কুরোদ্গম হয়েছে। বন্ধুরা, এই যে দেখুন, এইভাবেই আসলে আলুর বেড প্রস্তুত হয়। পেঁয়াজ রোপণ করা হয়েছে। বন্ধুরা, দুইভাই এ্যাগ্রোর আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই মাঠে এখন মানে ভরপুর কাজ চলছে আলু শস্য লাগানোর আর কি, আলু এবং সরিষা লাগানো। সরিষা লাগানো অলরেডি হয়ে গেছে। এখন কিছু জমিতে এখনও দেখা যাচ্ছে যে আলু লাগানো হচ্ছে, আলু রোপণ করা হচ্ছে। তো সেটারই কিছু কর্মযজ্ঞ আপনাদেরকে আজকের ভিডিওতে উপস্থাপন করার চেষ্টা করছি। মূলত আমাদের এই এরিয়াতে খুবই উর্বর জমি। এই জমিগুলোতে যেটা হয়ে থাকে, বছরে তিনটে ফসল হয়, যেটা আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি। তো তিনটি ফসল, দুটো ধান আর একটা হচ্ছে এই রবি শস্যের মৌসুমে এখন আলু চাষ হয় বেশিরভাগ জমিতে, আর হচ্ছে সরিষা চাষ হয়। তো এবছর আলুর সংখ্যাটা গত বছর তুলনায় কম, কারণ গত বছর আলুর দর পতনের ফলে এবছর কৃষকরা অনেকটা আগ্রহ হারিয়ে ফেলেছেন। তারপরও বেশ ভালো পরিমাণ জমিতে আলু চাষ হচ্ছে আমাদের এই এরিয়াতে। তো চলুন আমরা এক মাঠ ঘুরে আলু চাষের যে কার্যক্রম এগুলো দেখার চেষ্টা করি। বন্ধুরা, এই যে এই ক্ষেতে দেখুন, এখানে আসলে পেঁয়াজ রোপণ করা হয়েছে। পেঁয়াজের যে পাতা বা গাছগুলো বড় হয়ে গেছে। এই রেখাতে এখন এই যে আলু রেখে দেওয়া হচ্ছে, মানে রোপণ করা হচ্ছে।
ও বাপরো,
এই যে দেখুন, এই আলুতেই আবার মাটি উঠিয়ে দিয়ে এটা বেড তৈরি করা হবে।
ঢেল শুদ্ধ দিচ্ছ নাকি রে বা?
<laughs> তুমি এলা আবার দেখলে কবে কেটে বাচ্চারা ঢেলও দিয়ে যাচ্ছ।
হ্যাঁ দিমুই তো, আলু না হরালে ঢেলে দিমু, ঢেল আলু হবে না।
বন্ধুরা, এই যে কার্যক্রম দেখছেন, এটা মূলত আলুর বেড তৈরি করা হচ্ছে।
এটা তোমার আলুর দাম বাড়াবে। হয়।
এই যে আলু যে আমরা যে রেখার উপর দেখলাম যে আলু রেখে দেওয়া হচ্ছে, রোপণ করা হচ্ছে, সেই আলুতে আবার এখন এই যে মাটি উঠিয়ে দিয়ে, কোদাল দিয়ে মাটি উঠিয়ে দিয়ে বেড প্রস্তুত করা হচ্ছে। এই যে এগুলো বেড প্রস্তুত হয়েছে, বেডগুলো বেড থাকবে। আর এই যে নালা যেটা, এই নালাতে তখন পানি সেচ দেওয়া হবে এবং পরবর্তীতে গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন এই বেডের মাটিগুলো আবার আলগা করে এখানে নালাতে বিছিয়ে দিয়ে সেটাতে আবার সার প্রয়োগ করে দিয়ে আবার সেটা বেড প্রস্তুত করা হবে, মাটি উঠিয়ে দেওয়া হবে।
আর কি তাও আর বছর যেভাবে হয়েছিল বুঝলেন, ইটা তোলা লাগে।
বন্ধুরা, এই যে আলু বীজ আমরা দেখতে পাচ্ছি, এই যে আলুটা অঙ্কুরিত হয়েছে, অঙ্কুরোদ্গম হয়েছে। এই যে অঙ্কুরোদ্গম হওয়ার পরে যে এই যে নতুন যে কুড়ি বা কুশি যেটা বের হয়েছে, এটাকে আমরা কুশি বলি না, মূলত আমাদের লোকাল ভাষায় এটাকে আমরা ট্যাঁক বলে থাকি, মানে আলুর ট্যাঁক। অর্থাৎ আলু অঙ্কুরোদ্গমের হওয়ার পরে যে নতুন যে কুড়ি বা কুশি বের হয়, এটাকে আমরা আমাদের লোকাল ভাষায়, joypurhat এর লোকাল ভাষায় আমরা এটাকে আলুর ট্যাঁক বলে থাকি। তো যে আলুর ট্যাঁক যত বেশি হয় বা পুষ্ট হয়, সেই আলু থেকে গাছও তত পুষ্ট হয় বা ভালো হয় এবং ফলনও সেটা থেকে ভালো পাওয়া যায়। আর যে আলু আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি বা এই জমিতে যে আলু রোপণ করা হচ্ছে, এটাকে আমরা আমাদের লোকাল ভাষায় আমরা ভুটান বলে থাকি। আসলে অ্যাকচুয়াল এটার নাম কি এটা আমার এই মুহূর্তে জানা নেই। অনেকে আবার এখানে যারা কাজ করছেন তারা বলছেন যে এটাকে রোমানা বা রোমানিয়া বলা হয়ে থাকে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা যদি কেউ জেনে থাকেন যেটা আসলে অ্যাকচুয়ালি কোন জাতের বা কোন প্রজাতির আলু, সেটা আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। বন্ধুরা, মূলত সমগ্র মাঠে এখন আসলে আলু রোপণের মহাযজ্ঞ চলছে। তো এখানে চলুন আমরা দেখি অন্য আরেকটা জমিতে গিয়ে আলু রোপণের কার্যক্রমটা দেখা যায় কিনা। এই যে এই জমিগুলোতে দেখুন, আমি সামনে দেখাচ্ছি আপনাদেরকে, এই জমিগুলোতে কিন্তু এই আলু, এই পাশের জমিতে হচ্ছে আলু রোপণ করা হয়েছে। ঠিক এই পাশের জমিগুলোতে আবার দেখুন যে সরিষা রোপণ করা হয়েছে। যে সরিষা বীজ থেকে আমরা সরিষার তেল পেয়ে থাকি, সেই সরিষা বীজ রোপণ করা হয়েছে, সরিষা রোপণ করা হয়েছে এই জমিতে। তো এখানে দেখুন যে সরিষার গাছগুলো হয়েছে আর কি, ছোট ছোট, আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। এই সরিষা গাছগুলো কিন্তু অলরেডি প্রায় 1 ইঞ্চির মতো লম্বা হয়ে গেছে। জমির মাটিতে এখন মানে এবছর মানে আমন মৌসুমে মূলত শেষ সময়ে বৃষ্টির ফলে জমিতে বেশ ভালো পরিমাণ আর্দ্রতা রয়েছে, যার কারণে এই জমিগুলো যখন চাষ করা হয়েছে, আলু চাষ করার জন্য যে জমি প্রস্তুত করা হয় সেই জমিটা যত শুকনো থাকে বা আর্দ্রতা যত কম থাকে মাটিতে, তত চাষ ভালো হয়, তত আলু রোপণের জন্য কাজ করতে সুবিধা হয় এবং সহজ হয় ব্যাপারটা। কিন্তু এবছর মানে ডিলে করে বৃষ্টি হওয়ার ফলে জমিতে জল জমেছিল, যার ফলে কিন্তু জমিতে এখনও পর্যন্ত অনেকটা আর্দ্রতা রয়েছে, যার কারণে যখন ট্রাক্টর দিয়ে এই জমিগুলো চাষ করা হয়েছে তখন কিন্তু মাটিটা কিন্তু একেবারে যে আরও সুন্দরভাবে এই ঢিল যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যে আরও ভেঙে যাওয়ার কথা ছিল বা গরু গরু হয়ে যাওয়ার কথা ছিল সেটি কিন্তু হয়নি আর কি। মানে আর্দ্রতা বেশি থাকার ফলে মাটিতে এটা কিন্তু ওই ট্রাক্টর দিয়ে চাষ করেও কিন্তু এটা প্রপারলি কিন্তু মাটিটা বেশ ভালোভাবে প্রস্তুত করা সম্ভব হয়নি। তো যা হোক, যেহেতু আলু রোপণের সময়টা শেষ হয়ে যাচ্ছে বা সময় যে মৌসুম রয়েছে মৌসুমটা যে চলে যাচ্ছে, যার কারণে কিন্তু কৃষকগণ খুব তাড়াহুড়ো বা তড়িঘড়ি করে যত দ্রুত সম্ভব আলু রোপণ করে এটা শেষ করার চেষ্টা করছেন আর কি। একটু আগে আমি যেমনটা আপনাদেরকে দেখিয়েছি যে আরেকটা জমিতে দেখলেন যে এই যে এরকম যে রেখা টানা হয়েছে, এই রেখার মধ্যে দিয়ে কিন্তু আলু রোপণ করা হয়েছে। তো আগের জমিতে কিন্তু আমরা যে জাতের আলু দেখলাম, এই জমিতে কিন্তু অন্য একটা জাতের আলু কিন্তু রোপণ করা হয়েছে। এই যে দেখুন, এই আলুটা কিন্তু কেটে রোপণ করা হয়েছে। অর্থাৎ এটার মিনিং হচ্ছে এই যে আলুটা আমরা কেটে রোপণ করেছি বা কৃষকগণ কেটে রোপণ করছেন, এই আলুটা আসলে আকারে বড়, মানে বীজ হিসেবে যে আলুটা রাখা হয়, যে সাইজের আলু রাখা হয়, সেই তুলনায় কিন্তু এই আলুটা আকারে বড়। এবং বড় হওয়ার ফলে যেটা হয়, এই আলুর গায়ের মধ্যে বিভিন্ন পাশে এক বা একাধিক বা দুই বা ততোধিক পরিমাণ কিন্তু অঙ্কুরোদ্গম হয়, বা এইরকম কুশি যেটা আমরা বললাম, আমরা কুশি বলে থাকি, এই কুশি বের হয়। তো এই কুশি বা ট্যাগ কিন্তু আলু বড় হলে আলুর গায়ে দুই বা ততোধিক, অর্থাৎ 3, 4, 5, 6, অনেক মানে বড় সাইজের আলু হলে এক একটা আলুতে কিন্তু 5টা 6টা জায়গাতেও কিন্তু এরকম কুশি বা অঙ্কুরোদ্গম হয় আর কি। তো তখন যেটা হয়, বড় সাইজের আলু হলে কেটে এই এক একটা কুশি যাতে এক একটা খণ্ডের মধ্যে কেটে খণ্ড খণ্ড করা হয়, এক একটা খণ্ডের মধ্যে এক একটা এরকম কুশি থাকলেই কিন্তু সেটার থেকে কিন্তু আলু গাছ বা চারা হয় আর কি। আমরা ওই জমিতে যেমনটা দেখলাম, ওই যে দূরে দেখা যাচ্ছে, ওখানে যেমনটা দেখেছিলাম, ওখানে কিন্তু বেশ কয়েকজন মিলে কিন্তু ওই জমিতে আলু রোপণ করছেন। এই জমিতে এসে আবার যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু তিনজন ওনারা আলু রোপণ করছেন। তো এটা আসলে জমির সাইজ অনুসারে বা একদিনে তারা কতটুকু কাজ করতে হবে, কতটুকু আলু রোপণ করতে হবে তার উপর ডিপেন্ড করে এগুলো শ্রমিক বা লোক সংখ্যা কিন্তু ঠিক করা হয় বা নির্ধারণ করা হয়। যিনি কৃষক রয়েছেন বা চাষি রয়েছেন, গৃহস্থ রয়েছেন, তিনি এটা নির্ধারণ করে সেইভাবেই তার প্রয়োজন অনুসারে কিন্তু লোক নিয়োগ করে এগুলো কিন্তু রোপণ করা হয় আর কি। এরা হলে শেষ নাকি ভাই ওসমান ভাই?
আর আমাদের না, আরো 2 বিঘা আছে,
হ্যাঁ, আরও দিকে আছে। ভালো।
এবার 2 বিঘা আছে।
বন্ধুরা, আসলে আমি বেশ কয়েকজন কৃষকের সাথে কথা বলেছি, ইভেন আমরা নিজেও যেহেতু আলু চাষ করছি, তো এখানে আসলে এবছর মানুষ বলা চলে দু ভরসার মধ্যে দিয়ে কিন্তু আলু, মানে অনেকটা আশঙ্কার মধ্যে দিয়ে কিন্তু আলু রোপণ করছেন। কারণ আমি একটু আগে যেমনটা বলেছি যে গত বছর আলুর মানে খুবই দরপতনের ফলে এক একজন কৃষক দেখা গেছে যে এক বিঘা জমি বা 33% জমি চাষ করে অনেকের মুখে শুনেছি যে কেউ 50,000 60,000 টাকা লস করেছেন। কারণটা হচ্ছে কি, অনেকেই যেটা করে থাকেন যে অন্যের জমি আদি বর্গা নিয়ে জমি চাষ করে থাকেন বা আলু চাষ করে থাকেন। এছাড়াও কৃষি শ্রমিক, কীটনাশক এবং রাসায়নিক সার সব কিছুর দাম ঊর্ধ্বগতি গত বছরও ছিল, এখনও আছে। তো গত বছর যে পরিমাণ আলুর দরপতন হয়েছিল, তার ফলে কিন্তু কৃষক প্রায় সব কৃষকই বেশ লসের সম্মুখীন হয়েছেন, লোকসানের সম্মুখীন হয়েছেন। যার কারণে এই বছর আমি একটু আগে যেমনটা বলেছি যে আলু আসলে চাষে খুব একটা আগ্রহ মানুষের নেই, অনেকটা দোভরসার মধ্যে, অনেকটা আতঙ্কের মধ্যে, ভয়ের মধ্যে দিয়ে তারপরে কিন্তু অনেকে অল্প অল্প করে বা কিছু পরিমাণ করে আলু চাষ করছেন, যে হয়তোবা এবছর লাভ হতেও পারে, অথবা অল্প করে চাষ করে যদি কিছুটা গত বছরের লোকসান পুষিয়ে নেওয়া যায়। এই জন্য মূলত মানুষ চেষ্টা করছেন একটু আতঙ্কের মধ্যে হলেও অল্প করে আর কি চাষ করার জন্য। বন্ধুরা, এই যে সেতু, এই সেতু নিয়ে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম আর কি সোশ্যাল মিডিয়াতে। এটা হচ্ছে উন্নয়নের সেতু। তো যাই হোক, সেতু আমার আজকের ভিডিওর টপিক নয়। এই যে দেখুন, এই যে এই পাশে মূলত এই পাশের মাঠে আলু রোপণ করা শেষ হয়ে গেছে অলমোস্ট। অলমোস্ট বলতে আমি দেখতে পাচ্ছি যে শেষই হয়ে গেছে, মানে খুব কম সংখ্যক লোকজন দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত আলু রোপণ করছেন। এইখানে এই যে দেখুন, এই যে আলু জমির পাশেই আলু এই যে রোপণ করা হয়েছে সবে মাত্র, হয়তো দু একদিনের মধ্যে। তো আলুর জমির পাশেই এই যে এখানে মরিচ চাষ করা হয়েছে।
মরিচ চাষ করা হয়েছে। এটা হচ্ছে মূলত শীতকালীন মরিচ। দেখুন যে গাছগুলো অনেক ছোট, মানে খুব একটা বেড়ে ওঠেনি। মূলত আমাদের এই অঞ্চলে মরিচ চাষ করা হয়। মরিচ চাষের মৌসুম হচ্ছে বর্ষাকাল। তো যাই হোক, শীতকালেও মরিচ একজন দেখতে পাচ্ছি, একজন কৃষক ভাই চাষ করেছেন। তো গাছগুলোর সাইজে আকারে ছোট হয়েছে, বাট অনেক গাছে আসলে দেখতে পাচ্ছি যে ফুল বা কুড়ি জন্মিয়েছে আর কি মরিচের। আমি যেমনটা একটু আগে বলেছি যে আমাদের এই এলাকার জমিগুলো আসলে খুবই উর্বর। এখানে যে ফসলই রোপণ করা হোক না কেন সেটা খুবই ভালো মানে ফলন হয়, ভালোভাবে সেটা গ্রো করে। আমাদের এই এলাকাকে নিয়ে খুব আমি গর্ববোধ করি যে এরকম একটা উর্বর ভূমিতে আসলে আমার জন্ম হয়েছে। বন্ধুরা দেখুন, আমার পেছন দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর জমিগুলো আসলে আলু রোপণ করা শেষ হয়ে গেছে। হয়তো আর কয়েকদিনের মধ্যেই এগুলোতে সেচ দেয়া হবে। সেচ দিলে যেটা হবে, দ্রুত আলু চারা বের হবে বা গাছ বের হবে। সেচ না দিলে এটা আলুর গাছ বের হতে, মাটি থেকে আর্দ্রতা শুষে আলুর গাছ বের হতে মানে কিছুটা বেশি সময় নেবে। তো দেখুন আসলে আলু ক্ষেত আর কি খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর দৃশ্য। ওই যে গাছগাছালি যেগুলো দেখতে পাচ্ছেন ওগুলো মূলত খাল, মাঠের মধ্যে দিয়ে খাল বয়ে গেছে। এটা আসলে কৃত্রিম খাল, যতটুকু শুনেছি আর কি। সেটা যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতায় ছিলেন ওনার সময়ে সম্ভবত এই খালটা খনন করা হয়েছিল, যতদূর আমি গুরুজনদের কাছ থেকে জানতে পেরেছি। তো এই খাল থেকে আসলে অনেক সময় দেখা যায় সেচের কাজ চলে। এই মুহূর্তে খালে যদিও পানি দেখতে পেলাম না। আমি যতদূর দেখতে পাচ্ছি যে কোনো জমি এখন মানে খালি নেই আর কি, কোনো জমি খালি নেই, সব জমিতেই আলু রোপণ করা হয়েছে। এখানে কারণটা হচ্ছে এখানে মূলত এই পাশের জমিগুলোতে জমিটা ওই পাশের, আমি আগে যে পাশের জমি দেখলাম যেখানে আলু রোপণ করা হচ্ছে, লোকজন রোপণ করছেন, সেই পাশের জমিতে আর কি, মানে ওটা খালের ওই পাশ, মানে গ্রামের পাশ দিয়ে যে জমিগুলো, ওই পাশের জমিগুলোতে আর্দ্রতা বেশি, যার ফলে ওখানে আলু রোপণের জন্য খুব একটা উপযোগী মাটি নয়। আর এই পাশে এখন যেখানে আমরা আছি এই পাশের জমিগুলোতে মানে কিছুটা ওখানকার তুলনায় কিছুটা তুলনামূলক উঁচু জমি, আর্দ্রতা কম জমিতে, যার ফলে এই জমিটা আসলে খুবই উপযোগী আলু রোপণের জন্য। তো এজন্য এই মাঠে মূলত বা এই পাশের জমিগুলোতে কোনো জমি ফাঁকা নেই, সব জমিতেই আলু রোপণ করা হয়েছে, হচ্ছে। যে আলুর জমির মাঝখানে দেখুন যে ওখানে আবার টমেটো চাষ করা হয়েছে। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের যে খাল, খালের পাড়। সম্ভবত 2 বছর আগে এই খালটা আবার পুনঃখনন করা হয়েছে। তলায় মাটি জমে গিয়েছিল, কাদা জমে গিয়েছিল, সেটা আবার খনন করে পাড়ের উপরে মাটিগুলো দেয়া হয়েছে। খালের পাড় বর্ষাকালে এই খালের পাড়ে আসলে গাছগাছড়ায় ভর্তি হয়ে গেছে, জঙ্গলের মতো হয়েছে। বন্ধুরা, চলুন আমরা আরেকটু সামনের দিকে যাই। এই খালটা পেরিয়ে আবার আমি গ্রামের দিকে যেতে চাচ্ছি। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, এখন বাড়ির দিকে যেতে হবে আর কি। চলুন দেখি ওখানে। ওনারা যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গভীর নলকূপ বা ডিপ টিউবওয়েল। এই গভীর নলকূপ থেকে এই পাশের জমিগুলোতে সেচ দেয়া হয়। একই সাথে এই যে খালের এই পাশের জমিগুলোতেও সেচ দেয়া হয়। সেচ দেওয়ার জন্য এই যে দেখুন এখানে এই যে পাইপিংয়ের মাধ্যমে ওই পাশে এই গভীর নলকূপের পানি ওই পাশে সরবরাহ করা হয়ে থাকে। এখানে আমি আর একটা বাঁশের একটা সাঁকো দেখতে পাচ্ছি। বন্ধুরা, চলুন আমরা খালের ওই পাশে যাই। আমি এই সাঁকোটা খুব নড়বড়ে, মানে ভগ্নপ্রায় অবস্থা, যার কারণে আমি সাঁকো দিয়ে পার হব না, যেহেতু খাল শুকনো আছে, খালের তলা শুকনো আছে, আমি খালের তলা দিয়ে পার হচ্ছি। চলুন, ওই পাশেও দেখা যাচ্ছে যে আলু রোপণ করা হচ্ছে। আমরা ওই পাশে গিয়েও আলু রোপণের চিত্র দেখানোর চেষ্টা করছি। যেমনটা একটু আগে বলছিলাম যে আসলে এই পাশে প্রায় সব জমিতে আলু রোপণ করা হচ্ছে।
কোনো জমি পতিত নেই বললেই চলে। বেশ চমৎকারভাবে আলু বেড তৈরি করা হয়েছে, রোপণ করা হয়েছে। একদম সবগুলো আলুর বেড একদম এই জমির এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম সোজা দেখতে পাচ্ছি। বেশ চমৎকার দৃশ্য এটা। এটা আরও ভালো দেখাবে যখন আলুর চারা গজাবে, গাছ হবে, তখন এই আলুর বেডের দৃশ্যগুলো আরও সুন্দর দেখাবে। বন্ধুরা, এই যে দেখুন, আমি যেমনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডায়মন্ড জাতের আলু। আলুর সাইজটা মানে আলু বীজের সাইজটা তুলনামূলক বড়, যার ফলে এই আলুগুলো কেটে পিস পিস করে বা খণ্ডাংশ করে সেগুলো জমিতে রোপণ করা হচ্ছে। এই যে দেখুন, আবার যেগুলো সাইজ ছোট সেগুলো কাটা হয় না, আস্ত আলুই রোপণ করা হয়। এই যে এটাও কাটা হয়েছে, এই যে দেখুন, এই যে এটাও কেটে কেটে রোপণ করা হচ্ছে। মানে ডায়মন্ড জাতের আলু অর্থাৎ বড় জাতের যে আলুগুলো, সেগুলো এরকম কেটে কেটে পিস পিস করে ওই খণ্ডের মধ্যে এরকম অঙ্কুরোদ্গম থাকলে বা কুশি যেটা আমরা বললাম, এটাকে আমরা লোকাল ভাষায় ট্যাগ বলে থাকি। এই আলুর ট্যাগ থাকলে ওই ট্যাগ থেকে একটা চারা জন্মাবে। তো সেটা মাথায় রেখেই সেভাবেই এগুলো খণ্ড খণ্ড বা পিস পিস করা হয়, করে দেন হচ্ছে সেটা জমিতে রোপণ করা হয়, যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই যে দেখুন, এইভাবেই আসলে আলুর বেড প্রস্তুত হয়। এই যে দেখুন, কোদাল দিয়ে মাঝখানে নালা তৈরি হয়ে যাচ্ছে, আর দুই পাশে কোদাল থেকে মাটিগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে, আলুর উপরে গিয়ে মাটিগুলো পড়ছে, আলুর বেড তৈরি হচ্ছে। একই সাথে মাঝখানে সেচ দেওয়ার জন্য যে নালা তৈরি হওয়ার দরকার, সেই নালা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, চলুন আমরা বাড়ির দিকে এগোই, গ্রামের দিকে এগোই। এখন প্রায় মানে সন্ধ্যা ঘনিয়ে আসছে। লো লাইটে খুব একটা ভিডিও ভালো আসবে না, যার কারণে চলুন আমরা বাড়িতে চলে যাই। মোটামুটি এই ছিল আমাদের আজকের ব্লগে আর কি। তো আলু রোপণের যে চিত্র আপনারা দেখতে পেলেন, এটি শুধু আমি একটি মাঠের চিত্র দেখালাম, বাট আমাদের joypurhat জেলার প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামের একই রকম চিত্র। আমাদের যেমনটা বলেছি যে আমাদের joypurhat জেলা খুবই উর্বর একটা জেলা। তো এখানে আসলে যে কোনো ফসল, যে কোনো শাকসবজি, যে কোনো শস্য রোপণ করা হলে সেটা আসলে খুব ভালো ফলন হয় বা খুব ভালো উৎপাদন হয়। খুবই উর্বর ভূমি আমাদের এটা। তো আসলে তারই কিছু খণ্ডচিত্র আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত, পরামর্শ আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। আপনার মূল্যবান মতামত সত্যিই আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করবে। তো ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।